ওঁ নমঃ শিবায়।
স্বামী, মন যে মানতে চায় না, মার্কণ্ডেয় আর মাত্র কয়েকদিনের অতিথি আমাদের মধ্যে।
মাতা, পিতা, আপনারা এখানে?
তোমাকে একবার চোখে দেখার বড় ইচ্ছে হলো পুত্র, তাই এলাম।
দেবাদিদেব মহাদেবের প্রতি তোমার যে ভক্তি, একদিন না একদিন তোমাকে সেই লক্ষ্যে পৌঁছে দেবেই, আমি নিশ্চিত।
মাতা, কাঁদছো কেন?
তুমি জানো পুত্র, আমি কেন কাঁদছি?
আমার স্বল্পায়ুর জন্য তুমি একদম কষ্ট পেও না।
পুত্র, আমার মনে হয় মহেশ্বরের কাছে আমি যদি দীর্ঘায়ু পুত্রই কামনা করতাম, সেই হয়তো ভালো হতো।
মা, তবে যে আমি তোমাকে আমার মাতা রূপে পেতাম না।
পুত্র, পুত্র, বড় ভয় হয়, বড় ভয় হয়। তোমার যে এখন ষোলো বছর বয়স হলো।
পিতা, আমার মৃত্যুর ভয় আপনি পাবেন না। আপনি জ্ঞানী, আপনি কেন মৃত্যুর মতন অমোঘ ঘটনায় ভয় পাবেন?
পুত্র, তোমাকে ছাড়া জীবন এ তো কোনোভাবেই ভাবা যায় না, কোনোভাবেই না।
হয়তো তেমন জীবন ভাবতেও হবে না আপনাদের।
পুত্র, আমরা জানি যমরাজের দূত তোমার চারপাশে ঘোরাফেরা করে।
মাগো, ওনাদের হাত থেকে যিনি আমাকে রক্ষা করেছেন, তিনিই আমাকে রক্ষা করবেন চিরকাল।
আর তোমরা ভয় পেও না। আমার তপস্যা যদি সত্যিই সফল হয় তাহলে তোমাদের আশীর্বাদে আর মহাদেবের কৃপায় আমি মৃত্যুকে জয়লাভ করব, ঠিক জয়লাভ করব।
দেবরাজ, আমার দূতেরা তাকে ছুঁতে পর্যন্ত পারেনি। স্বয়ং মহেশ্বর যেন তাকে রক্ষা করছেন। আর সে আবার তপস্যায় বসেছে মৃত্যুকে জয় করবার জন্যে।
সে বালকের বালসুলভ অসম্ভব কল্পনা।
বিচলিত হবেন না যমরাজ, আপনার কর্তব্য আপনাকে করতেই হবে। জীবন মৃত্যুর চক্র এমন করে ভাঙা যায় না। বালকের জন্য আপনি অন্য উপায় বার করুন।
দেবরাজ, তাহলে আমি নিজে যাই সেই বালকের কাছে। আমার দূতেদের দ্বারা এ কাজ হবে না।
তাই করুন যমরাজ।
পরমেশ্বর তুমি জীবন দাও, জীবন কাকে বলে তুমি বলে দাও। কোথায় জীবন আছে দেহে না মনে, প্রাণে কি আত্মায় আছে চেতনে। তুমি বলে দাও, তুমি বলে দাও, পরমেশ্বর তুমি তুমি বলে দাও।
বালক, চেয়ে দেখো, আমি স্বয়ং যমরাজ এসে দাঁড়িয়েছি তোমার শিহরে। তোমাকে যেতে হবে আমার সঙ্গে।
অপেক্ষা করুন যমরাজ, আমার ইষ্ট দেবতার আরাধনা শেষ না হলে আমার যাবার সময় হবে না।
বালক, তোমার পরমায়ু শেষ, তোমাকে যেতেই হবে।
অপেক্ষা করুন যমরাজ।
বালক, মৃত্যুর সঙ্গে কেউ সময় নিয়ে খেলে না। মৃত্যুর নিয়মকে কেউ লঙ্ঘন করতে পারে না। তোমার সময় সমাপ্ত বালক।
কোথায় জীবন শেষ জানতে যে চাই, সেথায় মরণ বুঝি দাঁড়িয়ে যে তাই। মরণকে সে কি জীবনের ভাই, সহায় থাকলে তুমি ভাবনা তো নাই, সহায় থাকলে তুমি ভাবনা তো নাই।
বালক, তুমি যদি যেতে না চাও, পাশ অস্ত্র প্রয়োগে মৃত্যু ঘটাবো তোমার।
জীবন মরণ সীমা করব যে পার, তুমি আছো সাথে শিব শম্ভু আমার। হও গো সহায় তুমি রক্ষা করো, ভক্ত আকুল ডাকে শ্রবণ করো, শ্রবণ করো। রক্ষা করো শিব রক্ষা করো, জীবনের রক্ষক ভয় নিবারো। প্রকট হও গো তুমি প্রকট হও, দয়া সাগর তুমি পাষাণে নাও, দয়া সাগর তুমি পাষাণে নাও। সারদা প্রভু সারা দাও, সারদা প্রভু সারা দাও, সারদা প্রভু সারা দাও।
বালক, উঠে এসো, বাধ্য করো না এমন করে তোমার প্রাণ নিতে।
হে প্রভু, প্রভু রক্ষা করো, রক্ষা করো প্রভু, ভক্তের ডাকে সাড়া দাও, রক্ষা করো, রক্ষা করো প্রভু, রক্ষা করো
বালক, উঠে এসো না, বাধ্য করো না এমন করে তোমার প্রাণ নিতে। বালক, আর সময় নেই, এবার তোমার মৃত্যু হবেই।
প্রভু, রক্ষা করো, রক্ষা করো প্রভু, প্রভু সাড়া দাও, সাড়া দাও প্রভু, রক্ষা করো, রক্ষা করো প্রভু।
এ কি, এ কি কাণ্ড? পিতাকে ঘিরে এ কি অদ্ভুত রশি!
ওঁ নমঃ শিবায়।
আয়ু তবে আজ আপনারও শেষ হোক যমরাজ। ক্ষমা করুন, ক্ষমা করুন দেবাদিদেব, ক্ষমা করুন।
চলো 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 পাল্টাই।